নমস্কার, আমি সোনালি, আপনারা দেখছেন Green thumb channel. আজকেরও আমি আবার চলে এসেছি orchid হাউসে। orchid হাউসে যিনি কর্ণধার, the orchid house, আচ্ছা অলোকবাবু আছেন।
The orchid house, Alok Kumar Das.
হ্যাঁ, ওনার সাথে পরিচয় তো নাম তো বলেই দিলাম। আর আমার ফার্স্ট যে ভিডিও, ফার্স্ট এপিসোড যেটা আছে সেটা আপনারা দেখেছেন যে বিভিন্ন অর্কিডের যে কালেকশান আছে বিভিন্ন আইডি ধরে বলে দিয়েছেন উনি। আজকে বিশেষত যেটা দেখাবো সেটা হচ্ছে অর্কিডের বিভিন্ন স্পিসিস নিয়ে। কি দেখাবেন আপনি?
অর্কিডের স্পিসিস বলতে বলতে গেলে মোট সাড়ে তিন লাখ ভ্যারাইটির মধ্যে হাইব্রিড আর স্পিসিস মিলিয়ে তার মধ্যে আঠাশ হাজার, twenty eight thousand more or less বা অ্যাবাউট টোয়েন্টি আট এইট থাউজেন্ড স্পিসিস আছে। এবং out of twenty eight thousand তার মধ্যে অ্যাবাউট টেন থাউজেন্ড আমাদের এক্সিস্ট করে আমাদের এখানে ইন্ডিয়াতে হয়। ইন্ডিয়াতে বিভিন্ন এলাকাতে হয়, রেন ফরেস্টে হয়, আবার ঝর্ণাতে হয়, আবার পার্বত্য এলাকায় হয়, গাছে হয়, এপিটাইট যেগুলো গাছে হয় তো সেইগুলো হয়। এবং তার মধ্য থেকে আমি সব ধরনের স্পিসিসগুলো আমি অ্যাবাউট সাড়ে তিনশো মতো, থ্রি ফিফটি এইরকম ধরনের তো আমি স্পিসিস কালেকশান করে রেখেছি। তার মধ্যে আমি বিভিন্ন আইডি দেওয়া আছে স্পিসিসগুলো, এবং প্রত্যেকটার আমি পাঁচটা করে কালেকশান, কতগুলো উড মাউন্টিং করা আছে, তার কতগুলো হ্যাং করা আছে, তো সেগুলো কতগুলো ব্লুমিং হচ্ছে, কতগুলো ব্লুমিং কন্ডিশানে আছে, সবগুলোই মোটামুটি প্রায় এইরকম অবস্থায় আছে। এবং বড় বড়, হ্যাঁ হ্যাঁ দেখতে থাকুন।
চলুন তাহলে দেখতে থাকি, আমরাও দেখতে দেখতে কথা বলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আমার প্রথম এপিসোডে আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে একটু চ্যানেলটা সার্চ করে দেখে নেবেন, Green thumb channel, যে এই দাদারই আর কি orchid নিয়ে আরও যে সংগ্রহ আছে সেগুলো সম্পর্কে বলা হয়েছে। আজকে শুধু মেনলি স্পিসিসগুলো দেখাবো। চলুন তাহলে দেখতে থাকুন শেষ পর্যন্ত, স্কিপ করবেন না। একটু স্পিসিসগুলো দেখে নিই।
হ্যাঁ, এবার এবার আসুন স্পিসিসগুলো এবারে দেখাই। হ্যাঁ, একটা ফেজ আপনারা দেখতে থাকুন, এগুলো লগ উড মাউন্টিং করা, কমপ্লিট উড মাউন্টিং করা। আর নিচে দেখবেন, হ্যাঁ, এই ধরনের ফার্ন গাছ, দেশীয় ফার্ন বা বিদেশি ফার্ন, যেই ধরনের ফার্ন হোক নাগুলো, সেগুলো এগুলো দেওয়া। তার কারণটা বলছি, এগুলো সমস্ত ঢালাই করে বসানো। ঢালাই করে বসানো ইন the sense কেন করেছি না, ধরুন এই রিসেন্ট আপনার ঝড় আসবে, সাইক্লোন আসবে, সেগুলো যাতে উল্টে না পড়ে।
মানে ওই বাকেটের মধ্যে ঢালাই করে তারপর
হ্যাঁ, বাকেটের মধ্যে ঢালাই করে করা আছে, লগগুলোকে বসানো আছে, ফিক্সড, একদম ফিক্সড করা। তো এইবার ধরুন হাইব্রিড ক্যাটেলিয়াও এর মধ্যে আছে। হাইব্রিডের তার গ্রোথটা দেখুন, দেখাতে বলবো আর একটু, হ্যাঁ স্পেসি মানে এভাবে কাছাকাছি এনে যে এর গ্রোথটা দেখুন, শেকড়গুলো রীতিমতো এটার থেকে আরও অন্যগুলো দেখতে পাবেন যে শেকড়গুলো বা উপর থেকে দেখা বোঝাই যাচ্ছে নেটের মধ্য থেকে যে কিভাবে এরা গ্রোথ হচ্ছে। এবং টিপিক্যাল স্পেসিস দেখুন, এটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের হার্কোগ্লোসাম, এই একটা স্পেসিস ডেন্ড্রোবিয়াম হার্কোগ্লোসাম। এর পিঙ্ক কালারের ফুল হয়, ছোটো ছোটো বাঞ্চ হয় ফুল, এটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের হারকোলোসাম, এই সরি মানে ডেন্ড্রোবিয়ামের স্পিসিস। এটা মানে ম্যাক্সিমাম ডেন্ড্রোবিয়ামের স্পিসিস আছে আমার কাছে, এবং বাল্বোফোলিয়ামের স্পিসিস আছে, আরও অন্যান্য স্পিসিস আছে, ফেলোনপসিসের স্পিসিস আছে, মানি বলে যেটা সেটা আছে, ক্যাটেলিয়ার স্পিসিস আছে। আমার স্পিসিস সব ধরনের স্পিসিস হয়, হ্যাঁ সব ধরনের স্পিসিস হয়। এই যেমন ভেন্ডা ওটার ওডার এটা আছে, হ্যাঁ ভেন্ডা ভেন্ডা ওডার এটা আছে, ক্যাটেলিয়া আছে, ডেন্ড্রোবিয়ামের অ্যাফাইলাম আছে। এদিকে স্পিসিস একটা মাউন্টিংয়ে চার ফুট হাইটের গাছে একটা মাউন্টিংয়ে আটটা থেকে দশটা মাউন্টিং করা যায় লগে। এই যেমন দেখছেন এটা আটটা থেকে দশটা মাউন্ট, এর গ্রোথটা দেখুন একবার লক্ষ্য করবো, এটা ফার্মারি, এই ফার্মারির গ্রোথটা দেখুন কীরকম। লক্ষ্য করবেন যে যেমন শেকড়গুলো দেখুন মাকড়সার জালের মতো, হ্যাঁ কত লাইভলি আছে শেকড়গুলো, জল দিলে আরও বোঝা যায় কতটা লাইভলি। হুম, তো এই ধরনের মানে গ্রোথ হয়। এগুলো বিভিন্ন ধরনের মোস্টাটাম আছে, অ্যাফাইলাম আছে, ডেন্সিফ্লোরিয়াম আছে, এগুলো ডেন্ড্রোবিয়ামের ম্যাক্সিমাম। হ্যাঁ ডেন্ড্রোবিয়ামের এই একটা স্পিসিজ, হ্যাঁ দেখুন এটা ব্লুমিং হচ্ছে, এই ধরনের স্পিসিজ। হ্যাঁ একটু নিচু করে দেখা দেখাতে বলবো, আমি তুলছি গাছটা। এই একটা দেখুন এটা ব্লুমিং হচ্ছে, ফুল আসছে। হ্যাঁ এগুলো স্পিসিজ, এর নামটা বলে দিচ্ছি, স্পিসিজ তো প্রচুর আছে, হঠাৎ করে নামটা আমার আইডি করা আছে, আমি বলে বলে দিচ্ছি যে কি আছে। হ্যাঁ এগুলো এগুলো সমস্ত এই ডেন্ড্রোবিয়ামের সিক্স I আছে এবং সেটা ফুল হয়েছে, দেখাচ্ছি আপনাকে তার প্যাটেলটা কী ধরনের, সেই জন্য সিক্স I নাম। হ্যাঁ ছটা প্যাটেলের মধ্যে ছটা আইয়ের মতো, সেই জন্য সিক্স I বলে। হ্যাঁ এগুলো মোস্টাটাম আছে, হ্যাঁ এগুলো মোস্টাটাম আছে, মোস্টাটামের আলাদা শেকড় হচ্ছে, মানে আলাদা গ্রোথ হচ্ছে, এই দেখুন দেখতে পাবেন।
এই যে দারুণ লাগছে।
হুম, আর একটা জিনিস যে যত ডিপ টুড হবে, যত শুকনো মানে পুরনো কাঠ হবে, ক্ষয়ে যাওয়া কাঠ হবে, মানে তত ভালো এই ধরনের এ হয়, স্পিসিসগুলো হয় এবং এ হয়, মানে সেগুলো গ্রোথ হয় ভালো ভালো, একদম কাঁচা উডে হবে না কিন্তু, ভালো ডিপ টুড হবে, যেগুলো শুকনো কাঠ, উমুক কাঠ, এই ধরনের ডিপ টুড বলতে যা বোঝায়, তো সেগুলোতেই ভালো মাউন্টিং হবে। আরেকটা জিনিস লক্ষ্য করুন, যদি আপনি সলিড কাঠ না পান, এইভাবে পিভিসি পাইপের বাইরে নেট বেঁধে, পিভিসি পাইপের মানে এই নেট আর পিভিসি পাইপের মধ্যে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি গ্যাপ রাখবেন, তাতে বার্কগুলো ঢোকাবেন, গাছের ছালগুলো, সে পাইন বার্ক তো এত পাবেন না, প্রচুর কস্টলি পাইন বার্ক। এখানে আমাদের দেশে যেগুলো নিম, কাঁঠাল, আম এই ধরনের বা সেগুন, শাল এই ধরনের মেহগিনির এই ধরনের যে বার্কগুলো পাওয়া যায়, এই যে ছালগুলো বার্কগুলো, এগুলোকে আরও টুকরো টুকরো করে দিতে পারেন, সো that এর মধ্যে আপনি এগুলোকে পুশ করতে ঢুকিয়ে দিতে পারেন। হ্যাঁ ঠিক করে নিচ পর্যন্ত কিছু একটা কাঠি দিয়ে রড দিয়ে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পরে তারপরে দেখুন, হ্যাঁ এগুলো লাগাবেন, যে কোনো ধরনের স্পিসিজ মানে হাইব্রিড যে কোনো ধরনের লাগাতে পারেন। এদিকে একটু দেখাতে বলবো যে এই ধরনের এই বারকে, হ্যাঁ এই যে এটি ভেতর থেকে এ করলে বোঝা যাবে যে বারকে কী ধরনের মানে এ করেছে, গেঁথেছে কীভাবে, শেকড়গুলো কীভাবে ঢুকেছে। হ্যাঁ বারকে প্রচুর পরিমাণ, একটু সময় নেয় প্রথমে, হ্যাঁ সেটা বারকে ভালো হয়, মানে এইভাবে ভার্টিক্যাল সিস্টেমে। তো এদিকে একটু ক্যামেরাটা আনতে বলবো যে বার্কের হ্যাঁ কী ধরনের গ্রোথ হয়েছে এই ডেন্ড্রোবিয়ামের শেকড়ের, চোখে আপনারা নিজেরা দেখুন, বুঝতে পারবেন। এবং তার নিচে আবার ফুলও হয়েছে যেটা, হ্যাঁ, এই ধরনের শেকড় ঝাঁকে ঝাঁকে শেকড় হয়েছে, ওগুলোকে আপনি সিভিয়ার করে নিতে পারেন, আলাদা কেটে নিতে পারেন, কেটে বসাতে পারেন, হ্যাঁ, বা এতেও রেখে দিতে পারেন। হ্যাঁ, এই ধরনের প্রচণ্ড প্রায় পরিমাণ গ্রোথ হয় এই বার্কের উপরে। হ্যাঁ, সেটা আমি করে দেখেছি আর কি।
এটা একটা গ্রাউন্ড orchid,
হ্যাঁ, এটা গ্রাউন্ড orchid, এটা হচ্ছে স্প্যাথোগ্লোটিস, এটা অরেঞ্জ আর এর কম্বিনেশান, ইয়েলোর কম্বিনেশান স্প্যাথোগ্লোটিস। এইগুলো আছে, সেলেগুলো আছে, এগুলো স্প্যাথো, যেমন এটা পার্পেল কালারের, হ্যাঁ, এটা আছে স্প্যাথোগ্লোটিস গ্রাউন্ড orchid.
এটাও একটা সুন্দর কালার।
এগুলোকে বলে, আরও ভালো ভাষায় বলে ইউরোপিয়ান ক্যাটাগরির orchid, ইউরোপিয়ান orchid, যে ভ্যানিলা orchid বলে যে আমরা ভ্যানিলা, হ্যাঁ, ভ্যানিলা, যে ভ্যানিলা থেকে আমাদের আইসক্রিম হয়, এগুলো ভ্যানিলা অর্কিডের গ্রুপে। হ্যাঁ, এগুলো স্প্যাথোগ্লোটিস। আর এইগুলো আছে, এগুলো স্পিসিস আছে, সমস্ত উড মাউন্টিং করা আছে,
এগুলো সব স্পিসিস।
এগুলো স্পিসিস ওদিকেও করা আছে। এগুলো মানে আমি ওই রিসেটেল মানে রিঅর্গানাইজ করেছি, করতে হবে আমাকে, সেই জন্য একটু সরিয়ে হ্যাঁ শিফট করে রেখেছি, হ্যাঁ শিফট করে রেখেছি।
খুব সুন্দর একটা স্পিসিস দেখাচ্ছি,
তো এগুলো ওই শেড বানাবো তো, সেই জন্য একটু ছায়া এনে রেখেছি আপাতত। হ্যাঁ, এগুলো স্পিসিস, ক্যাটেলিয়াও আছে, রিঙ্কো স্টাইলও আছে, ডেন্ড্রোবিয়ামের স্পিসিস আছে, সব ধরনের স্পিসিস আপনি মাউন্টিং করা আছে।
মানে অনেক ধরনের সংগ্রহ আপনার কাছে আছে দেখলাম।
হুম হুম
এখানে একটা, এখানে প্রচুর গাছ আছে।
এই দেখুন, হ্যাঁ, এখানে এটা ভেন্ডে টেসেলাটা যেটা বললাম যে ভেন্ডা টেসেলাটা পিভিসি পাইপের উপরে মাউন্টিং করা আছে, এটা ভেন্ডে টেসেলাটা।
এটা মানে
হ্যাঁ, এটা এটা প্রচুর মানে গাছ রাখার জায়গা ছিল না, একসঙ্গে বেঁধে দিয়েছিলাম। গ্রোথ দেখেছেন কীরকম হচ্ছে, একদম জড়িয়ে ধরেছে।
একটা এইটুকু টবের মধ্যে প্রচুর পিভিসি পাইপ দিয়ে প্রচুর গাছ করা যায়।
হ্যাঁ, একটা পিভিসি পাইপের উপরে পাঁচ ফুট চার ফুট প্রচুর করা যায়।
আর যখন অনেকগুলো ফুল একসাথে ফুটবে তখন তো দেখার মতো হবে।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই ভালো দেখাবে, যে বাঞ্চ হলে সে তো ভালো দেখাবে একসঙ্গে। হ্যাঁ, এটা ভেন্ডে ভেন্ডা ওডারাটা। হ্যাঁ, এছাড়া ক্যাটেলিয়াও আছে, হ্যাঁ, ন্যাক্রোচক্রিস যেটা বলে ক্যাটেলিয়া আছে, এগুলো বিভিন্ন ডেন্ড্রোবিয়ামের স্পিসিস আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে ফক্সটেল ঝাউ গাছের দেওয়া আছে, বেঁধেছিলাম।
এটা ফক্সটেল, এইটা একটা ফুল আছে দেখা যাচ্ছে। হ্যাঁ,
হুম, এছাড়া এই কাঠের লগে সমস্ত ক্যাটেলিয়া বসানো আছে এই কাঠের লগে। হ্যাঁ, এগুলো হাইব্রিড ক্যাটেলিয়াগুলো ভালো ইয়ে হয়েছে। এই বর্ষাটার পরে ওগুলো মানে প্রচুর বড় হয়ে যাবে, এক বর্ষা পুরো বর্ষা হয় না, চার পাঁচ মাস হবে। এগুলো স্পিসিস আছে। হ্যাঁ, ওই একটা যেটা বলেছিলাম, এই একটু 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 ক্যামেরাটা একটু এ করুন।
এটা কি আছে?
হ্যাঁ, ওই একটা ফুল, ওই যে হ্যাঁ ডেন্ড্রোবিয়ামের, হ্যাঁ ওটা তুলে দেখাতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ডেন্ড্রোবিয়ামের, হ্যাঁ হ্যাঁ, ওটা স্টিক চাই।
এটা একটা ডেন্ড্রোবিয়াম, দারুণ লাগছে। সবে স্টিকটা আসছে,
হ্যাঁ, স্টিক স্টিক আসে মানে ফুল হয়ে গেছে।
ও ফুল হয়ে গেছে।
হ্যাঁ, এখন ওই খুব বেশি ঝাঁকে হওয়ার মতো তো অত বড় গাছ না।
আচ্ছা,
হ্যাঁ,
এইটা কি আছে?
হ্যাঁ, ওটা আলবা, মানে ওটা সাদা ফুল হয়, ওটা ডেন্ড্রোবিয়ামের স্পিসিস, স্পিসিস ওগুলো স্পিসিস।
ডেন্ড্রোবিয়াম। এটা কি মস দিয়ে রাখা?
হ্যাঁ, ওই মানে হ্যাঁ, ওটা মস দিয়ে প্রথম বসানো ছিল। এগুলো ক্যাটেলিয়া ডবল করে বসানো আছে। একবার ফুল গত জুলাই মাসে অগাস্ট মাসে হয়ে গেছে, তো তারপরে এই ঝুড়িতে এগুলোকে হ্যাং করে রেখেছি, দুটো করে বসানো আছে, বড় ঝুড়ি তো, তাই একটা মানে দুটো করে প্রত্যেকটা বসানো আছে, একই রকমের গাছ দুটো করে বসানো আছে। হ্যাঁ, আর এগুলো স্পিসিস।
এখানেও আছে। সংগ্রহ কিন্তু কম নয়, বিশাল পরিমাণ আর কি সংগ্রহ আছে।
হুম,
সবগুলো ফুল দেখতে গেলে একই টাইমে তো ফুল ফোটে না, আপনারা ক্যাটালগ দেখে।
না, এগুলো অ্যাকচুয়ালি এগুলো মার্চেই বেশি ফুল ফোটে, মার্চ আর এপ্রিলে।
মার্চে বেশি ফোটে, হ্যাঁ।
হ্যাঁ, মার্চ আর তারপরে ফুটছে, তারপরে গাছের গ্রোথ অনুযায়ী, যে কোনো গাছের গ্রোথ অনুযায়ী যেমনভাবে ফুটবে। হুম,
এটাও একটা ভালো আইডিয়া, খুব মানে সাজানোর জন্য খুব সুন্দর একটা ঝুড়িতে করে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাজানো, সাজানোর জন্য এটা, এটা লিটিল মারমেড মানে ক্যাটেলিয়া, এগুলো ভালো।
আরো ভেতরে আছে, ভেতরটা একটুখানি দেখি গিয়ে।
হুম, হাম্প হয়। হ্যাঁ, আমি যদিও নন মেডিকেল পার্সন, যেটা মেডিকেল যারা এক্সপার্ট তারা বলতে পারবেন যে হাম কেন হয়। হাম মানুষের মনে কুঁজ, বাংলায় যাকে বলে সরল ভাষায় কুঁজ হয়, তো সে গাছের সেইরকম কুঁজ হয়।
হ্যাঁ, কুঁজ বলে শুনেছি, হ্যাঁ।
এটা আম গাছের একটা কুঁজ হয়েছিল, তাতে ভেতর থেকে এক্সট্রাক্ট করে মোটামুটি হলো করে তাতে টবের মতো করে ন্যাচারালি এই কুঁজের মধ্যে বসানো আছে।
বাহ,
এটা একটা স্পিসিস ভ্যারাইটি।
ভেতরে কাঠকয়লা দেয়া আছে, তাই তো?
হ্যাঁ, এটা একটা স্পিসিস। হ্যাঁ, কাঠ কয়লা আর মানে কিছু টুকরো অন্য এর কী বলে চারকোল, আর হচ্ছে আপনার গাছের ছাল আর এ যেটাকে বলে আপনার আমাদের ইটের গুঁড়ো, এইগুলো দিয়ে করা।
আর এখান থেকে দেখাই সব স্টিক আসছে, স্পাইক দেখা যাচ্ছে মোটামুটি।
হুম, হ্যাঁ, ওখানে ওই ভেতরে পৌঁছে, হ্যাঁ, হুম,
আবার একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখতে পাবো।
ভেতরে গেলে ওটা ভালো বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যাসোসেন্ট্রাম মিনিয়েটাম। এটা ও এটা দুবার ফুল হয়ে গেছে, এই যে দুটো স্টিক হয়েছে অরেঞ্জ কালারের, খুব অদ্ভুত ফুল হয় অ্যাসোসেন্ট্রাম মিনিয়েটাম। হ্যাঁ, অ্যাসোসেন্ট্রাম মিনিয়েটাম ওটা। আর এছাড়া ভ্যান্ডা ওডারাটা আছে, মাল্টিফ্লোরা আছে, রোজিয়া আছে, বিভিন্ন আছে। হুম, এখানে ক্যাটেলিয়াগুলো আপনার ওই মাউন্টিং করা আছে, ক্যাটেলিয়া এ সরি মানে ডেন্ড্রোবিয়ামগুলো, ক্যাটেলিয়াও আছে, অ্যাজ ওয়েল ক্যাটেলিয়াও আছে, ডেন্ড্রোবিয়ামও আছে, মাউন্টিং করা আছে, ফার্মেরি আছে, অন্যান্য স্পিসিস আছে। এটা হচ্ছে রেনেনথারা। হ্যাঁ, এখানে চারটে রেনেনথারা আছে, যাকে বলে ব্যাংকক বিউটি। হ্যাঁ, রেনেনথারা খুব সুন্দর ফুল, ভ্যান্ডা গ্রুপের ফুল, খুব কস্টলি ফুল।
কোথা থেকে সংগ্রহ করেছেন আপনি এত সব আপনার এইগুলো স্পিসিস বা এগুলো?
এগুলো বাইরে থেকে যারা ইম্পোর্ট করে তাদের বলা ছিল, হ্যাঁ, তো তারা আনিয়ে দিয়েছে। হুম,
বিভিন্ন জায়গা থেকে, তাহলে একটা জায়গা থেকে নয়।
বিভিন্ন জায়গা থেকে এগুলো তো অ্যাকচুয়ালি পায় না।
আর এইটা দেখছি একদম নতুন কিছু, এটা কি আছে?
হ্যাঁ, এটা নতুন বলতে এটা ক্যাটেলিয়ার স্পিসিস, এটা প্রচণ্ড ম্যাচিওর গাছ, ফুল হয়েছিল চব্বিশ বা পঁচিশটা স্টিক হয়েছিল, জাস্ট শুকালো, সপ্তাহখানেক ঝরে পড়েছে। এইবার এটা থাকে দেড় মাস মতো ছিল আমার কাছে। হ্যাঁ, এটা দেড়, এটা ক্যাটেলিয়া হাইব্রিড।
মানে এতগুলো যে স্টিক এত ফুল হয়েছিল,
এতগুলো স্টিক, হ্যাঁ এতগুলো স্টিক ঝাঁকে ফুল হয়েছিল, ছবি আছে।
এটা পাওয়া যাবে আপনার কাছে যদি কেউ চায়?
যদি বলে এর থেকে, হ্যাঁ তাই বলতে আমি আনিয়ে দেবো, কেননা এটা আমার একটাই এই ধরনের গাছ আছে বড়, হ্যাঁ একটাই গাছ আছে।
আচ্ছা, মানে এর থেকে চারা কিভাবে করবেন?
এটা হচ্ছে চারা, চারা এর থেকে চারা এখনও পর্যন্ত মানে আমি সেপারেট করিনি।
আচ্ছা,
চারা হবে ধরুন এই যে ধরুন এর থেকে সেপারেট করা যায়, হ্যাঁ একটু টাইম লাগবে না, করলে করা যাবে।
একটু টাইম লাগবে।
এই এই ধরুন এখানে করা যাবে, কিন্তু আমি চাইছি না এর থেকে সেপারেট করতে।
হুম, ঝাড়টা বেশি থাক, ভালো লাগবে, একসাথে যখন ফুল হবে,
হ্যাঁ যদি কেউ বলেন, হ্যাঁ ভালো লাগবে, এক্স্যাক্টলি ওইভাবে ভালো লাগে। এর থেকে সেপারেট করা যায়, হ্যাঁ এর থেকে করা যায় সেপারেট, প্রত্যেকটা গাছ থেকে করা যায়, কেউ করেন কেউ করেন না, তো আমি চাইছি করবো না, এটা থাক এইভাবে।
একদম ঢোকার মুখে গেটের কাছে ফুল হয়ে থাকলে ভালো লাগবে।
হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে ওই রেনেনথারা, হুম রেনেনথারা ব্যাংকক বিউটি, যেটা সানসেট ব্যাংকক বিউটি বলে, হ্যাঁ এটা ভ্যান্ডা গ্রুপের, এটা খুব কস্টলি ফুল, এটা ভালো ফুল, মানে প্রচুর ভ্যান্ডার মতো ফুল হয়, দারুণ দেখতে, দারুণ, মানে দেখ সানসেট ব্যাংকক বিউটি বলে, রেনেনথারা এটা। হ্যাঁ হ্যাঁ
এইটা তো আপনার বারান্দায় রেখেছেন, হ্যাঁ, প্রচুর কালেকশন আছে দেখছি।
হুম এটা বারান্দা। হ্যাঁ এগুলো হচ্ছে টিপিক্যাল স্পিসিস, এই যে বলছিলাম স্পিসিস, এগুলো হচ্ছে স্পিসিস, এগুলো পরে মাউন্টিং করা যায়, এগুলো উড মাউন্টিং করা যায়। তো আপাতত আমি
মানে এগুলো কি নেট, মানে শেড নেটের মধ্যেই রাখতে হবে
হ্যাঁ শেড নেটের মধ্যেই রাখবেন, ঝুলিয়ে রাখবেন, হ্যাঙ্গিং করে রাখবেন, আইদার হ্যাং করে রাখবেন, যেমন কাঠ আছে এইগুলোতে হ্যাং করে এখনও রাখা যায়, দু বছর রাখা যায়।
না?
হ্যাঁ যখন দেখছেন যে না একদম পেছন থেকে গ্রিপ করে গেছে আর জায়গা পাচ্ছে না, মানে শেকড় একদম ভরে গেছে, তখন আপনি ইয়ে করবেন। হ্যাঁ সেই পর্যন্ত আপনি রেখে দিতে পারেন। এই যে কাঠ আছে তিন বাই তিন বা চার বাই চার যে কাঠ আছে বা রাউন্ড কাঠ আছে, এগুলোতে মধ্যে, এগুলোতে এই পিসের মধ্যে যেমন আছে হ্যাং করে রেখে দিতে পারেন, কোনোটা অসুবিধা নেই। হ্যাঁ কিচ্ছু অসুবিধা নেই।
আপনি একটুখানি কয়েকটা যদি একটু বলে দেন স্পিসিসগুলো।
হ্যাঁ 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 এই যে যেটা দেখছেন এটা হচ্ছে ম্যাকরাই। হ্যাঁ এ প্রত্যেকটা চার পাঁচটা করে নিয়ে এসেছি, এর মধ্যে থেকে আমি দুটো রেখে বাকি তিনটে হয়তো বিক্রি করে দেবো, মানে একই জিনিস তো আর এক গাদা রেখে লাভ নেই। তো এগুলো ম্যাকরাই, এটা হচ্ছে ম্যাকরাই। হুম এই যে দেখছেন এগুলো ডেন্ড্রোবিয়ামের সব স্পিসিজ, এগুলো ম্যাকরাই, বড় বড় গাছ এগুলো। হ্যাঁ হ্যাঁ ফুল হয়ে গেছে একবার, এই যে ফুল হয়ে গেছে, এই যে দেখছেন এগুলো ফুল হয়ে গেছে, এগুলো ফুল হয়ে গেছে আগে একবার।
এর কি ফুল হয়েছে?
হুম তো এইবার ফুল, এগুলো ম্যাকরাই। আর যেমন ধরুন এই যে এটা হচ্ছে কিউমুলেটাম, হ্যাঁ এটা হচ্ছে কিউমুলেটাম। হুম এই যে এটা আছে, মানে মনে হয় যেন মরে গেছে আর কিছু এ নাই। এই দেখুন ফুল হচ্ছে, এই যে কুঁড়ি দেখতে পাচ্ছেন, এই যে বাটগুলো দেখতে পাচ্ছেন।
হুম হুম,
হ্যাঁ এগুলো প্রতিটা নোডে ফুল হয়, প্রতিটা নোডে, প্রতিটা গিটে ফুল হয়, অদ্ভুত মানে স্ট্রাকচারগুলো।
মানে এইটা কি অনেকটা সেই পুরোটা মালার মতো হয়ে লম্বা হয়ে,
হ্যাঁ লম্বা লম্বা, এগুলো লম্বা, এই প্রতিটা নোডে গিঁটে গিঁটে ফুল হয়, এগুলো এই হ্যাং করা সাপোজ আছে।
আর এগুলো এমনি হ্যাংই করে রাখতে হয় না?
হ্যাঁ এগুলো হ্যাংই করে রাখতে হয় নয়, অ্যাকচুয়ালি এগুলো ডাউনওয়ার্ড করে কোনো জায়গায় মাউন্টিং করে দিলেন উডে, তাহলেও হবে, কোনো অসুবিধা নেই।
না এমনি বলছি মিডিয়ামে পটে রাখা যাবে না।
এ কিচ্ছু মিডিয়ামের দরকার নেই, কিচ্ছু মিডিয়ামের দরকার নেই, কোনো পাইন বার্ক দরকার নেই, কোনো কিছু চারকোল দরকার নেই, হ্যাঁ,
এরকম একটা পিস কাঠের টুকরো এরকমই হয়ে যাবে।
একটা কাঠের টুকরো তিন বাই তিন বা চার বাই চার কাঠের টুকরোতে এগুলো সেল করার জন্য এইভাবে করা।
হুম
প্র্যাকটিক্যালি এটা তো আমাকে পার্মানেন্টলি কোথাও আমাকে কিনে আনলে, দুটো গাছ কিনে আনলাম, আমি পার্মানেন্টলি যদি এটাকে কোথাও মাউন্টিং করতে চাই, সেট করতে চাই, হ্যাঁ যদি ইনস্টল করতে চাই, হ্যাঁ তো সেটাকে তো আমাকে বসাতে হবে।
হুম হুম
তা আপনি মাউন্টিং করে দেবেন। মাউন্টিং মানে ইন the sense আপনি কাঠে কোনো জায়গায় বসিয়ে দেবেন, ব্যাস ও তার তার মতো বাড়ছে। আসলে কাঠে বসানোর একটা অসুবিধা, সবথেকে বড় অসুবিধা হচ্ছে, সব থেকে সুবিধা বেশি কাঠে, কাঠে রুট রড হয় না, কিছুই হয় না। যেটুকু অসুবিধা সেটা খুব মাইনর, মানে আমাদের যারা খুবই বিজি, সারাদিন থাকেন না, যাদের হেল্পিং হ্যান্ড নেই, তো তাদের ওখানে ওয়াটারিংয়ের ক্ষেত্রে অসুবিধা। এই যেমন গ্রীষ্মকালে চুয়াল চল্লিশ ডিগ্রির বেশি যদি তাপ হয়ে যায়, আপনাকে দুবার ওয়াটারিং করতেই হবে মাস্ট একদম।
হুম
কেন ওতে তো পটিকের মতো জলটা ধরছে না ভেতরে মিডিয়াতে, হ্যাঁ দিচ্ছেন পড়ে যাচ্ছে, উপর থেকে দিচ্ছেন পড়ে যাচ্ছে।
আচ্ছা। হুম।
সেই জন্য এটাকে এটাকে মিস্টিংটা করতে হয়, আইদার ফগিং করতে হয়, এটাকে মানে দুবার মিনিমাম ডেলি করতে হয়। হ্যাঁ, এটাই হচ্ছে অসুবিধা কাঠের, অথচ কাঠে রিস্ক কম। হ্যাঁ, এটা ধরুন, হ্যাঁ এটা ধরুন খ্রিস্ট, এই যে খ্রিসোটোরাম, মানে খ্রিসোটোরাম এই যে আছে, হ্যাঁ এর ফুলগুলো হলুদ হয়, আর সামনে চারপাশটা হলুদ হয় হালকা, তার থেকে একদম ডিপ হলুদ হয় মাঝখানটা, সেন্টারটা মানে আইটা যেটা চোখটা, হ্যাঁ এগুলো একদম বড় বড় বাঞ্চ ফুল হয়, পুরোটা ঘিরে যাবে। এই দেখুন এই নূতন মানে এই যে দেখুন বেরোচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই এইগুলোতে স্টিক হয়, এইগুলোতে এইগুলোতে, আর সামনেতে এইটা গ্রো গ্রো হচ্ছে, হ্যাঁ এটা স্ট্যাম্প হচ্ছে, প্রত্যেকটা খুব লাইভলি।
মানে স্টিক এলে সাইকেলে একসাথে অনেকগুলো আসে।
এই প্ল্যান্টগুলো দেখুন প্রত্যেকটাতে এই হচ্ছে, প্রত্যেকটাতে, হ্যাঁ এগুলো শেকড়ে যেমন হচ্ছে, এগুলো স্টাম্প বেরোচ্ছে সেরকম। এই যে সুডো বাল্বগুলো যার দেখবেন যত হেলদি, যত চকচকে লাইভলি গ্লেজ হেলদি, হ্যাঁ চিপচিপে নয়, মানে যাকে বলে আপনার চিপলে মানে এ হয়ে যাবে, শুকিয়ে গেছে ভাব, সেই রকমই কোনো দিন সেগুলো গাছগুলো অতটা হেলদি নয়।
হুম
এগুলো প্রত্যেকটা দেখবেন খুব হেলদি গাছ, হ্যাঁ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই প্রত্যেকটা হেলদি গাছ।
হুম হুম
হ্যাঁ তাহলে অনেক ভ্যারাইটির আছে, মানে স্পেসিস, হ্যাঁ অনেক ভ্যারাইটির আছে।
সেই এতগুলো তো ধরে ধরে বলা যায় না, প্রচুর আছে।
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এই দেখুন রোজিয়া যেটা বলছিলাম, হ্যাঁ এই অ্যারিডাজ মাল্টিফ্লোরা, অ্যারিডাজ ওডারোটা, অ্যারিডাজ রোজিয়া, সেই হ্যাঁ ভ্যান্ডা, হ্যাঁ ভ্যান্ডা গ্রুপেরই এটা একটা রোজিয়া, হ্যাঁ রোসিয়া বা রোজিয়া বলে।
হ্যাঁ, বাইরে দেখলাম যেটা,
হ্যাঁ এই দেখুন, দেখছেন এটা পিঙ্ক কালারের, হ্যাঁ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
দারুণ ফুলটা। হ্যাঁ,
হ্যাঁ এটা এটা এই একই ফুল হয়েছে এটা, হ্যাঁ হ্যাঁ এখানটা স্টিকও হচ্ছে, এগুলোতে স্টিক হচ্ছে, এই যে দেখুন স্টিক হচ্ছে, হুম এগুলোতে স্টিক হচ্ছে।
আবার ওখানটা স্টিকও আছে, এই যে।
আর এটা একটা আলাদা, হ্যাঁ, এটা এটা একটা অদ্ভুত নাম, প্যালান্থেপোডা ইনসেকটিফেরা। হ্যাঁ, এই দেখুন, এগুলো ফুল হয়ে গেছে আগে, এই যেগুলো ব্লুমিং নয় কিন্তু এগুলো ফুল ব্লুম হয়ে গেছে অলরেডি।
এই যে এইটা, এটা
হ্যাঁ, এগুলো তো আবার হবে, মানে পাঁচ ছটা করে আছে, তার মধ্যে কোনো একটা কোনো না কোনোটা একটাতে হবে।
মানে বছরে তাও এই স্পিসিসে কত বার হয়?
স্পিসিস প্র্যাকটিক্যালি বছরে একবার হয়, আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, যেগুলো আমি এ করেছি, স্পিসিস একবার হয়, ফেব্রুয়ারি বা মার্চ থেকে হয়। হ্যাঁ, গ্রীষ্মকালের স্পিসিসটা হয় গ্রীষ্মের প্রথমের দিকে। হ্যাঁ, স্পিসিস টিপিক্যাল স্পিসিসগুলো যেগুলো, হ্যাঁ সেগুলো এই মানে প্রথমে হয় বসন্ত থেকে শুরু করে মানে বর্ষার আগে পর্যন্ত, হ্যাঁ সেগুলো হয়। হ্যাঁ, এই যেমন অ্যারিডাজ মাল্টিফ্লোরা, ওই অ্যারিডাজ, এই রোজিয়া দেখলাম অ্যারিডাজ মাল্টিফ্লোরা, ওই সব ভ্যান্ডা লাইক ফুল, এগুলো ভ্যান্ডার মতো মানে স্ট্রাকচার এগুলো। হ্যাঁ, অ্যারিডাজ মাল্টিফ্লোরা, মাল্টিফ্লোরা খুব ভালো। মাল্টিফ্লোরা ওই গণেশের শুঁড়ের মতো বা হাতির শুঁড়ের মতো যে ফুল হয়, পিঙ্ক আর সাদা, হ্যাঁ এইরকম ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এর এর আবার কালার কি অনেকগুলো কালার হয় নাকি?
হ্যাঁ, কালার অনেকগুলো আছে, সাদা আছে, হ্যাঁ সাদা আছে আর পিঙ্ক আছে। সাদা আর পিঙ্কটা বেশি হয়। আর এইটা দেখুন, এই তিন ফুট সাড়ে তিন ফুট গাছ, এত বড় গাছ, হ্যাঁ পাওয়া মুশকিল।
বিরাট গাছ।
হ্যাঁ, এটা মোস্চেটাম, হ্যাঁ মোস্চেটাম স্পিসিস ডেন্ড্রোবিয়ামের, এগুলো ঝাঁকে ঝাঁকে ফুল হয়। আগের বার হয়েছে, আমার অলরেডি আছে। এগুলো ঝাঁকে ঝাঁকে ফুল হয়। আপনি পাতার গঠনটা এমন, আপনি আই মানে আইডেন্টিফাই বা রিকগনাইজ করতে পারবেন না যে কোনটা ই স্পেসিস, খুব আইডেন্টিফাই করা খুব মুশকিল আছে।
হুম হুম।
হ্যাঁ, স্পিসিস একই রকম পাতার গঠন, একই রকম এ, তো সেই জন্য স্পিসিস খুব মানে একটু ভুল হয়ে গেলে তাতে আপনার ইমপ্রেশনটা খারাপ হয়ে যাবে। আমি চেষ্টা করছি মোটামুটি এ করার, হ্যাঁ রিকগনাইজ করার, হ্যাঁ যতটা সম্ভব ঠিক বলার আর কি।
হ্যাঁ, এতগুলো নাম মনে রাখাও তো কঠিন ব্যাপার।
হ্যাঁ, অনেক নাম স্পিসিস, ছাব্বিশ আঠাশ হাজার স্পিসিস আছে, তার মধ্যে নাম তো নিশ্চয়ই মনে রাখা এটা অসম্ভব ব্যাপার। হুম, এছাড়া আরও অনেক আছে। হ্যাঁ, এগুলো আছে, ডেন্সিফোলিয়াম আছে, মোস্টাটাম আছে, তারপরে আপনার আছে আরও অনেক কিছুই আছে। হুম, কমন আছে।
মানে এই যে স্পিসিস আর এমনি যে orchid দেখলাম বাইরে, তার থেকে তফাৎটা কি আছে এতে?
হ্যাঁ হ্যাঁ, তফাৎটা হচ্ছে স্পিসিস হচ্ছে যেমন ওই যে বললাম না একটু আগে আপনাদের, যে যেমন আদিম মানুষ থেকে আমাদের সভ্য মানুষ আমরা হই, হ্যাঁ, তো এই স্পিসিস না থাকলে, এই যদি স্পিসিস যদি না বাই নেচার, এগুলো কিন্তু হাইব্রিড বা পলিনেশন বা আপনার ওই টিস্যু কালচার করে গাছ নয়, এগুলো species Tissue culture, এগুলো বাই নেচার হয়, বিভিন্ন এলাকায় হয়।
by nature.
কোনোটা পাথরের উপর হয়, লিথোটাইপ হয়, কোনোটা গ্রাউন্ডেড হয়, কোনোটা এপিটাইট হয়। হ্যাঁ, এগুলো বাই নেচার হয়, রেন ফরেস্টে হয়, পার্বত্য এলাকায় হয়, তো ঝর্ণার ধারে হয়। তো এগুলো যে বাই নেচার হয়, এগুলো কালেক্ট করতে হয়। এই কালেক্টারদের কালেক্ট করতে গিয়ে অনেক রেস্ট্রিকশান থাকে, অনেক বার আছে, লিগেল বার আছে। হ্যাঁ, এগুলো স্পিসিসগুলো ডিকে মানে এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে বলে স্পিসিস কালেকশানের উপরে প্রচুর বার আছে, আইনগত বাধা আছে। সেই জন্য স্পিসিস কালেকশান অনেক সময় মানে পাওয়া খুব মুশকিল ব্যাপার হয়। তো মোটামুটি যতটা অ্যাভেলেবল, যতটা প্রাইভেট, এগুলো কিন্তু কমার্শিয়ালি যারা ইয়ে করেন, Nursery বড় বড় ভিজিট করেছে নিশ্চয়ই, তারা কিন্তু স্পিসিস রাখে না, তাদের বাধা আছে।
না, স্পিসিস কোথাও আমি দেখতে পাই না এরকম।
হ্যাঁ, তাদের বন দপ্তর থেকে বাধা আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে তাদের বাধা আছে যে স্পিসিস রাখা যাবে না, তাদের বাইন্ডিংস আছে, লিগেল বার আছে। তো এইবারে যারা প্রাইভেট যারা কালেক্টর তারা রাখে, নেচারকে তারা সমৃদ্ধ করার জন্য রাখে, স্পিসিসকে বাঁচিয়ে যারা রাখা রাখার জন্য রাখে, যাতে আমরা হাইব্রিড আরও বিভিন্ন ডেলি ডে বাই ডে যে হাইব্রিড হচ্ছে, হ্যাঁ, টিস্যু কালচার করে হচ্ছে, এইগুলো থেকে হচ্ছে। আমরা এতদিন যে ফুলগুলো দেখছি, বাহারি ফুল দেখছি, অন্য orchid, সেগুলো এর থেকে টিস্যু কালচার করে তৈরি হয়। সেই জন্য স্পিসিসটা আগে মানে কনজার্ভ করে রাখা, এদের প্রিজার্ভ করে রাখা একান্ত মানে ভাবে মানে কাম্য, এবং সেটা করছেন যারা সরকার বা ইনস্টিটিউট। সরকার আমাদের মাথা ঘামায় না খুব একটা, প্রাইভেট ইনস্টিটিউট যারা আছে তারাই করছেন, তার জন্য বিজ্ঞানীরা আছে।
তো আপনার তো এত স্পিসিসের কালেকশান আছে, এতগুলো কি করবেন? মানে বন্ধুরা চাইলে সেল করবেন কি?
হ্যাঁ, নিশ্চয়ই দেবো এবং দেওয়ার জন্য রেডি করে রেখেছি আমি, যেগুলো মাউন্টিং করে, হ্যাঁ, orchid হাউসে দিয়ে orchid হাউসে যোগাযোগ করবে, যে ফোন নাম্বারটা আপনি দেখালেন ব্যানারে, হ্যাঁ, সেটা আপনার স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাবে দর্শক বন্ধুরা, তাতে যোগাযোগ করলে আমি স্পিসিস, আমি প্রত্যেকটা পাঁচটা করে ভ্যারাইটি আছে আপাতত, মানে অন্তত এখানে দেড়শোটা গাছ আছে, তার আমি একটা বা দুটো রেখে প্রত্যেকটা ভ্যারাইটির আমি বাকিগুলো আমি দিয়ে দেবো।
অল্প বিস্তর পাওয়া যাবে নাকি? হ্যাঁ। আচ্ছা, সেই মানুষ শখের বশে শুরু করে অনেক কিছু, তারপরে যখন এত বেড়ে যায়, মেনটেন খরচা আছে, সময়েরও ব্যাপার আছে, সেই জন্যে দিয়ে দিতেই হয়।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এগুলোকে মেনটেন করতে তো আমার খরচা আছে অনেক, তো সেই জন্যই তো সময়ের প্রচণ্ড সময়ের ব্যাপার আছে।
হ্যাঁ, তো আপনি একটু বন্ধুদেরকে বলে দেবেন যে কিভাবে আসবেন আপনার এই orchid হাউস।
হ্যাঁ হ্যাঁ, যেটা এবারে আসবেন কিভাবে, মহামায়াতলা, যদি কলকাতার যে কোনো জায়গা থেকে আসেন, গড়িয়া বাজার মেট্রো বা কবি নজরুল মেট্রো, বাই মেট্রোতে যদি আসেন, বাইরে থেকে যদি আসেন, হাওড়া থেকে, হাওড়ার বাইরে ওদিক থেকে এলে আপনি পনেরো বা ষোলো নম্বরে যে মেট্রো আমাদের চালু হয়েছে কবি নজরুল মেট্রো, কবি নজরুল মেট্রো মানে টাকাও বলছি কত ভাড়া, পঁচিশ টাকা, গড়িয়া বাজার কবি নজরুল মেট্রো পঁচিশ টাকা ভাড়া নেবে, একদম হাওড়া থেকে ওখানে নামবেন, বাই অটো বা যে কোনো বাস, বারুইপুর মানে সামনেই অটোয় উঠে তিন মিনিটের রাস্তা, অ্যাডজাসেন্ট টু মেন রোড, আমার মেন রোড লাগোয়া বাড়ি, এই ঠিকানাটা।
গড়িয়া কবি নজরুল।
হ্যাঁ, Mahamayatala petrol pump bus stand, ওটা দুশো আঠাশ বাস স্ট্যান্ডও বলে, ওখান থেকে দুশো আঠাশ বাস বাবুঘাট, বাবুঘাটে যায়, দুশো আঠাশ বাস স্ট্যান্ড স্ল্যাশ মানে petrol pump, Mahamayatala bus stop petrol pump, ওইখানে নামলেই ওর কাছাকাছি এক মিনিট বা দেড় মিনিটের মাথায় আমার বাড়ি, দি orchid house, যেটা দেখলেন এতক্ষণ।
যারা বন্ধুরা দূরে আছেন তারা পাবেন কিভাবে?
হ্যাঁ
আপনি কি অনলাইনের ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, অনলাইনে যদি দেখি একটা বা দুটো করে আমি অনলাইনে পাঠাতে পারবো না, কারণ আমার সময় কম, যদি আট দশটা চারা নেন, গাছ নেন, মোটামুটি চার পাঁচটা থেকে পাঁচটা থেকে আট দশটা, তো তাহলে আমি অনলাইনে পাঠিয়ে দেবো। হ্যাঁ, সেটা নির্ভর করছে ওনার ডিমান্ডের উপরে, ওনার এর উপরে।
আচ্ছা, এটা ভালো কথা। হ্যাঁ, কারণ বিভিন্ন জায়গা থেকে বন্ধুরা দেখছেন, তার ফলে এরকম স্পিসিসের কালেকশান তো কোনো Nursery তে পাওয়া যাবে না, হ্যাঁ, আগ্রহী হতেই পারেন, সেই জন্য এটার জন্য একটা সুখবর হলো আপনারা পেয়ে যাবেন অনলাইনে।
হ্যাঁ, অফলাইন অনলাইন দুটোই মোটামুটি চালু করতে হবে, নাহলে যারা বাইরে থাকেন হয়তো তারা তো অনলাইন না হলে আর একটা দুটো গাছের জন্য আসতে পারবেন না, সেটা আমি হুম দেখে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, এসে নিতে পারলে তো ভালোই, এসে নিতে পারলে তো দেখে বুঝে এমনকি পরিচর্যা সব কিছু জেনেই আপনারা নিতে পারবেন।
হুম,
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন তাহলে।
হ্যাঁ, ফোন নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে, nine eight three one six five two eight zero six. হ্যাঁ, nine eight three one six five two eight zero six. এবং ব্যানারে আরেকটা নাম্বার আছে, নিশ্চয়ই স্ক্রিনে দেওয়া থাকবে, সেটাও দেখে নিতে পারেন। হ্যাঁ, সেটাও দেখে নেবেন। তো এটাতে করলে এটা নটার পরে অ্যাভেলেবল, কেমন করে পরিচর্যা করতে হয়, কি কোনটা কি স্পিসিস, হাইব্রিড, মানে সমস্ত সম্পর্কে ইন ডিটেলস আপনাকে বলে দেবো নটার পরে, ঠিক আছে?
রাত নটার পরে করতে হবে, হ্যাঁ, কারণ ওনার তো শুধু এটা নিয়েই কাজ নয়, প্রফেশন আছে, তারপরেও বাকি সময় এত সময় পান কি করে?
রাত নটার পরে, রাত নটার পরে। হুম, হ্যাঁ,
মানে এই গাছের পেছনে অনেক গাছ হয়ে গেছে আপনার এখানে এখন,
অনেক গাছ হয়ে গেছে, এখন করে ফেলেছি, এটাকে করতে হবে, সময় বের করে নিতে হয়, সময় বের করে নিতে হয়।
কারণ কাজকর্মের। হ্যাঁ
কোনো কিছু জিনিস ভালোবাসলে তার জন্য অনেক কিছুভাবে করা যায়, সময় বের করে নিতে হয়, সেটা করতে হয়, তাই করে যাচ্ছি আর কি। তো এরপরে আমাকে হেল্পিং হ্যান্ড দরকার এবং আর একটু অর্গানাইজভাবে করতে গেলে তার জন্য একটু আমাকে সময় লাগবে। সেই জন্যই জাস্ট আগে বললাম যে ওয়ার্কশপটা by the end of June করব, তার আগে একটু আমি অর্গানাইজ করে নিই, করে নেওয়ার পরে আমি করব।
হ্যাঁ, পরবর্তীকালে orchid নিয়ে যে ওয়ার্কশপ হবে মাসখানেক পরে, সেটা জানিয়ে দেওয়া হবে চ্যানেলের মাধ্যমে। তো আপনার চ্যানেলটার নামটা একবার বলে দেবেন।
হ্যাঁ, আমার চ্যানেলটার নাম ইউটিউব চ্যানেল যেটা আমি করেছি, ইনফরমেটিভ এডুকেটিভ চ্যানেল, সেটা হচ্ছে at the rate orchid addiction. কোনো স্পেস দেবেন না, উইথাউট লিভিং এনি স্পেস আপনি টাইপ করবেন, গুগল থেকে ইউটিউবে যাবেন, at the rate orchid addiction, ওটা বড় দেবেন, অ্যাডিকশানের এটা বড় দেবেন, করে আপনি ইউটিউবে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। তাতে ইন ডিটেলস কেমন করে মাউন্টিং করতে হয়, কেমন করে কি করতে হয়, orchid পরিচর্যা করতে হয়, সমস্ত ব্যাপারে লাগানো আছে।
আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন যে ওয়ার্কশপটা কবে থেকে স্টার্ট হচ্ছে এবং এর পদ্ধতি কি, রেজিস্ট্রেশন পদ্ধতি কি, এই চ্যানেলে দিয়ে দেওয়া হবে, আপনারা দেখতে পাবেন।
হুম, বলে দেবো, বলে দেবো। আর
যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। orchid নিয়ে বা স্পিসিস নিয়ে আলোচনার শেষ নেই। যারা এই নিয়ে চর্চা করছেন বহুদিন ধরে তাদের কাছ থেকে আমাদের একটা শেখার বিষয় অবশ্যই আছে। না হলে গাছপালা মানে ওনারা রিসার্চ করে দেখেছেন, আমরা তো জাস্ট বাজার থেকে Nursery থেকে কিনে এনে বসাই। সেই কারণে আমাদের গভীরে জানতে গেলে কিন্তু এই ধরনের মানে কোনো ওয়ার্কশপের মাধ্যমেই আমরা জানতে পারবো, বা যাদের কাছ থেকে আমরা এরকম পাচ্ছি গাছগুলো তাদের কাছ থেকে অবশ্যই আমরা জেনে নিয়ে সেভাবেই আমরা আমাদের বাগানকে সমৃদ্ধ করব। তাহলে ভিডিও আজ এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত দেখলেন, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যদি আপনাদের এই ভিডিও, আমার ভিডিও ভালো লাগে তাহলে। আজ এ পর্যন্তই, নমস্কার।
নমস্কার।